নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি অতীত অভিজ্ঞতা নিয়ে ভাবতে দেখতে পারেন, সেগুলি সম্পর্কে প্রতিফলন করুন যাতে ভবিষ্যতের জন্য অন্তর্দৃষ্টি এবং স্পষ্টতা অর্জন করতে পারেন। তারারা নতুন শখগুলি অন্বেষণ করার জন্য একটি অনুকূল দিন নির্দেশ করছে। ক্যারিয়ার কঠোর পরিশ্রম এবং সৃজনশীলতার মধ্যে ভারসাম্য প্রয়োজন। ক্যারিয়ারে আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন এবং অগ্রগতি আসছে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। পেশাগতভাবে আপনি অগ্রগতির জন্য নতুন সুযোগ খুঁজে পাবেন এবং আপনার নেতৃত্বের গুণাবলীর প্রশংসা করা হবে। আর্থিক সংক্রান্ত বিনিয়োগে ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন এবং নিরাপদ ধীরে ধীরে বৃদ্ধি করার উপর মনোযোগ দিন। আপনার সঙ্গীর প্রত্যাশায় আপনি অভিভূত হতে পারেন। পরিষ্কার যোগাযোগই মূল। আপনি আপনার সম্পর্কের ছোট ছোট অঙ্গভঙ্গির সৌন্দর্যকে প্রশংসা করতে শিখবেন।
আপনার সম্পর্কের মধ্যে এগিয়ে যেতে অতীতের অস্বস্তি সমাধান করার প্রয়োজন হতে পারে। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষ এবং বোঝাপড়ার প্রয়োজন, বিশেষ করে ভাই বোনদের সাথে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে আরও সমর্থন পাবেন। কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখতে যত্নবান হন, যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম জীবনযাপন বজায় রাখতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করার এবং আপনার অধ্যান্তিক অনুশীলনগুলি গভীর করার জন্য আগ্রহী হতে পারেন। চাপ কমাতে একটি শিথিলকরণ শখের সাথে সময় কাটান। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সৎ আলোচনা দ্বন্দ্ব সমাধানে সহায়ক হবে। আপনার পরীক্ষায় সফল ফলাফল একটি অর্জনের অনুভূতি এবং আপনার সক্ষমতার উপর আত্মবিশ্বাস আনবে। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি নতুন বিষয় এবং আগ্রহের ক্ষেত্রগুলি অনুসন্ধান করবেন। এই দিনগুলির মহাজাগতিক প্রভাব আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। সফলতার কল্পনা করুন এবং এটি অর্জন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। এই পর্বটি আপনাকে নতুন ধারণাগুলি অন্বেষণ করতে এবং আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করতে উৎসাহিত করবে। ক্যারিয়ারে এটি উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যগুলির সাথে এগিয়ে যাওয়ার একটি দুর্দান্ত সময় এবং আপনি স্বীকৃতি বা পদোন্নতি পেতে পারেন। ক্যারিয়ার সংক্রান্ত আপনার প্রচেষ্টা প্রশংসিত হবে এবং আপনি উচ্চপদস্থ বা সহকর্মীদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পেতে পারেন। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নতুন অভিজ্ঞতাকে গ্রহণ করার প্রবণতা অনুভব করতে পারেন। আর্থিক বিষয়গুলি ইতিবাচক প্রবণতা দেখালেও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য সতর্ক পরিকল্পনা অপরিহার্য। প্রেমে আপনার অংশীদার অনুপ্রেরণার উৎস হবে এবং একসাথে আপনি সাদৃশ্য অর্জন করবেন।
প্রেমে আপনার সম্পর্ক প্রস্ফুটিত হবে এবং আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। একটি পুরানো ঐতিহ্য আপনার বিবাহিত জীবনে উষ্ণতা এবং সংযোগ নিয়ে আসবে। এটি আপনার বাড়ি এবং পারিবারিক জীবনের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। বন্ধুত্বগুলি দৃঢ় সহায়তা প্রদান করবে এবং চ্যালেঞ্জের সময় সান্ত্বনা আনবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি শারীরিক এবং মানসিক মঙ্গল রক্ষার জন্য নিয়মিত বিশ্রামে সময় কাটাচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখুন। আধ্যাত্মিক চর্চা বা ধ্যান আপনার মধ্যে শান্তি এবং স্বচ্ছতা আনতে পারে। অপ্রত্যাশিত ঘটনাগুলি থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। গভীর স্থিতিশীল শ্বাস নিয়ে নিজেকে স্থির রাখুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি উন্নত হতে পারে। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে যুক্ত হতে সাহায্য করবে। একটি কঠিন বিষয় শীঘ্রই আপনার সবচেয়ে শক্তিশালী বিষয় হয়ে উঠবে, যেহেতু আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন এবং মনোযোগী থাকবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপের হেরফের হতে পারে। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমে অভিমানের যোগ রয়েছে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। নতুন কোনো কাজ শুরু না করাই ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।